আসসালামু আলাইকুম, 10 minute AI থেকে আমি সাকিব আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখব কিভাবে আমরা জানতে পারি যে একজন youtuber এর প্রতি মাসে ইনকাম কত বা সে ইউটিউব থেকে প্রতি মাসে কত টাকা আর্ন করতেছে, ইনকাম করতেছে। সেটা জানার জন্য প্রথমে আমাদেরকে যে কোনো একটি ইউটিউব চ্যানেলে চলে যাবে। আমি ধরুন চলে গেলাম তাওহিদ আফ্রিদি ভাইয়ের চ্যানেলে। আপনারা কি করবেন, ওই চ্যানেলের লিঙ্কটা কপি করবেন। আমি চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার নেওয়ার পর আপনাদেরকে চলে যেতে হবে সোশ্যাল ব্লেডে। আপনারা গুগলে সার্চ করবেন social blade, social ব্লেডে চলে যাবেন। তারপর সোশ্যাল ব্লেডে আসার পর দেখেন এই জায়গায় একটি সার্চ অপশন দেখাচ্ছে। এই যে একটা সার্চ অপশন, এই যে একটা সার্চ অপশন, দুইটার কাজই একই। আপনি যে এই জায়গায় কি করবেন, আপনি যেই চ্যানেল সম্পর্কে জানতে চাচ্ছেন ওই চ্যানেলের লিঙ্কটা এই জায়গায় পেস্ট করবেন বা দিয়ে দিবেন। তারপর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর social blade আপনাকে ম্যাজিকের মতন ওই চ্যানেলের যাবতীয় ইনফরমেশন কিন্তু দিয়ে দিবে। তো দেখেন কোন দেশ থেকে এই চ্যানেলটা ক্রিয়েট করছে দেখাচ্ছে, তারপর ভিডিওর ভিউজ র্যাঙ্ক কত দেখাচ্ছে, সাবস্ক্রাইবার র্যাঙ্ক দেখাচ্ছে, হ্যাঁ, তো এত সব বিষয় দেখাচ্ছে। আরেকটা বিষয়, এই যে দেখেন এই জায়গাতে কিন্তু দেখাচ্ছে যে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়। অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা কেবল ধারণা, সঠিক না, তবে হ্যাঁ অনেকাংশই এই বিষয়টা সঠিক হয়ে যায় বা এর আশেপাশে ইনকাম থাকে। তো দেখতেছেন এটা হলো মান্থলি ইনকাম বা এক মাসে কত টাকা ইনকাম হতে পারে এই হিসাবটা এই জায়গায় দেখাচ্ছে। আর প্রতি বৎসরে কত টাকা ইনকাম হয়, এই যে দেখেন ইয়ারলি আর্নিং বা বাৎসরিক আয় কত, এই বিষয়টা দেখাচ্ছে। তো আমরা তো এই জায়গা থেকে দেখলাম আফ্রিদি ভাইয়ের চ্যানেলের ইনকাম কত। আপনারা এই জায়গায় আপনাদের পছন্দ অনুযায়ী চ্যানেলকে এনে দেখতে পারেন। তো চলুন আমরা এই জায়গায় এখন আরেকটি চ্যানেল দেখব। সেই চ্যানেলটি হলো নাদির অন the go. উনি ট্রাভেল করে, অনেকেই জানেন এই চ্যানেলটা সম্পর্কে। আমরা এখন এই জায়গায় দিয়ে দেখি যে নাদির অন the ঘোর চ্যানেলের কি অবস্থা বা কত টাকা ইনকাম করে তিনি প্রতি মাসে বা প্রতি বৎসরে। তো নাদির অন the গো প্রত্যেক মাসে তিনি ইনকাম করেন প্রায় $3K, মানে 3 লাখ টাকার আশেপাশে ওনার ইনকাম হয়। প্রত্যেক বছরে হয় $36K বা এর উপরে আসা যাওয়া করতে পারে। এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন এটা হলো এস্টিমেট আর্নিং, বা এই জায়গায় আপনি দেখতে পারবেন ভিউ, সাবস্ক্রাইবার, কখন কোথায় কি হচ্ছে, এই বিষয়গুলো আপনারা এই জায়গা থেকে বিস্তারিত জানতে পারবেন। তো এখন আমরা চলে এলাম একটি ইউটিউব চ্যানেল, সেটা হলো উমর অন ফায়ার। তো দেখি তো উমর অন ফায়ার চ্যানেল থেকে প্রত্যেক মাসে কত আর্ন হচ্ছে, মান্থলি আর্নিং। তো দেখেন উমর অন ফায়ার চ্যানেল থেকে 2.2K channel থেকে 35K পর্যন্ত আর্নিং হয়। আর এটা হলো ওনার প্রত্যেক মাস, প্রত্যেক বছরের ইনকাম। আপনারা কি করবেন, এই জায়গায় যে সংখ্যাটা থাকবে, এই জায়গায় যে সংখ্যাটা থাকবে, এই সংখ্যাটা দিয়ে ডলারের যে রেটটা আছে বর্তমানে 120, 120 দিয়ে গুণ করবেন, যত আসে ওইটা হলো তার বাৎসরিক ইনকাম। আর আপনারা যদি মান্থলি ইনকাম বাহির করতে চান তাহলে এই জায়গায় যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে 120 দ্বারা গুণ করবেন, যে সংখ্যাটা আসবে ওইটা হলো তার এক মাসের ইনকাম। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেলকে যাচাই করতে পারেন যে ওরা প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে কত টাকা ইউটিউব থেকে ইনকাম করে, এ বিষয়টা আপনারা জানতে পারবেন। আরেকটা বিষয় জানতে পারবেন যে ওরা কোন কান্ট্রি থেকে ইউটিউব ব্যবহার করতেছে, হ্যাঁ, ওদের ভিডিওর মোট ভিউ কত, সাবস্ক্রাইবার কত, কখন ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছিল, এই জায়গায় সব বিস্তারিত দেওয়া আছে। আপনারা এই জায়গা থেকে বিস্তারিত দেখে নেবেন। এই জায়গা থেকে সে 2024 সালের 4 মাস 2 তারিখ কত টাকা ইনকাম করা হয়েছিল বা আজকে তার কত টাকা ইনকাম হয়েছে, এই জায়গা থেকে সব কিছু আপনারা দেখতে পারবেন। আজকে তার ভিউয়ের কীরকম কন্ডিশন, হ্যাঁ, সাবস্ক্রাইবার কীরকম আসছে, এই জায়গা থেকে আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কীরকম লাগছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।